পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন পর্ব শুরু হয়েছে গত কাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিরোধী রাজনৈতিক দলগুলি তাদের আরোর অফিস থেকে গিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য ফর্ম তোলার উদ্দেশ্যে যারা যাচ্ছে দেখা যাচ্ছে যে বিগত কয়েকদিন ধরে এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে পঞ্চায়েত অফিসে সর্বদলীয় মিটিং এবং পঞ্চায়েতে পঞ্চায়েতে দলীয় সভার আমাদের কর্মীরা যখন সেখানে সমবেত হচ্ছে বা মিটিং থেকে বেরিয়ে আসছে বিভিন্ন ঘটনায় শাসক দলের গুন্ডাদের দ্বারা আক্রান্ত হচ্ছে শাসক দলের ছত্রছায়ায় থেকে বিভিন্ন সমাজ বিরোধীরা বিরোধী দল কংগ্রেসের নেতৃত্বের উপর হামলে করছে সর্বদলীয় মিটিংয়ে গেলে সেখানে আক্রমণ করা হচ্ছে বাইক ভেঙে দিয়ে তাদের উপর আক্রমণ করে মারধর করা হচ্ছে আজকেও এমনই একটি ঘটনা ধর্মনগরে আমাদের প্রদেশ মহিলা কংগ্রেসের ব্লক সভানেত্রী গৌরী বিশ্বাসের বাড়িতে একদল বিএমএসের কুখ্যাত বিজেপি গুন্ডারা তারা সেখানে গিয়ে বাড়িতে ঢুকে মারধর করেছে ভাঙচুর করেছে এবং এই গৌরী বিশ্বাসকে হুমকি দেওয়ার পর উনি থানায় এফআইআর করেছিলেন এফআইআর করার অপরাধে ওনার বাড়িতে আজকে গিয়ে হামলা হয়েছে ভাঙচুর হয়েছে ওনাকে শ্লীলতাহানি করা হয়েছে ওনার স্বামীকে হুমকি দেওয়া হয়েছে এবং তাদেরকে খুন করার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে আজকে বিশালগড়ে আমাদের একটা দলীয় অফিস উদ্বোধনের জন্য আমাদের কর্মীরা যখন জরু হয়েছে তখন সেখানে হামলে পড়ে এই অফিসে ভাঙচুর করা হয়েছে আমাদের দলীয় যুবকর্মী পিটু আহমেদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে আমরা যখন বিজেপির উদ্দেশ্যে এখানে এসে প্রবেশ করছি তখনও আমার কাছে খবর বাড়িতে আগুন জ্বলছে সেখানকার বিধায়ক উনি নেতৃত্ব দিয়ে এই ধরনের আক্রমণের ঘটনা উনি সেখানে সংগঠিত করেছেন এবং পুলিশকেও সেখানে কাজ করতে দেওয়া হচ্ছে না পুলিশ সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে আছে এবং ওইখানে ফায়ার সার্ভিস ঢুকতে পারছে না আমি জানালাম যে এসপির সঙ্গে আমি কথা বলেছি উনি ছুটিতে ছিলেন অ্যাডিশনাল এসপিকে জানিয়েছি পুলিশ সেখানে গেছে তারপরও ফায়ার সার্ভিস ঢুকতে পারছে না একটা নারকীয় অবস্থা সারা রাজ্য জুড়ে বামুটিয়া ব্লক কল্যাণপুর ব্লক লুকলি ব্লক সাতচান ব্লক কেপানিয়া ব্লক আমাদের ধর্মনগরের কালাছড়া ব্লক আমাদের এই কমলপুরের সালেমা ব্লক সর্বত্র একটা আতঙ্কের পরিবেশ বিরাজ করছে বিভিন্ন ব্লক অফিসের সামনে একটা একশো দুশো জনের এই বিজেপি দলের আশ্রিত সমাজবিরোধীরা তারা দল বেঁধে এই ব্লক অফিসগুলিতে মানে আরো অফিসে গিয়ে যেন মনোনয়ন জমা না দিতে পারে তার জন্য তারা সেখানে বাধার সৃষ্টি করছে মারধর করছে হুমকি প্রদর্শন করছে আমরা ডিজিপির উদ্দেশ্যে বলেছি যে এই ধরনের ঘটনা যদি বন্ধ না হয় আমাদেরকে মনোনয়ন জমা দিতে যদি পুলিশের আরক্ষা প্রশাসন যদি তারা যদি নিরপেক্ষ ভূমিকা নিয়ে সেখানে